কিছু কিছু সময় নিজেকে ভালো রাখতে হয়, কারণ নিজের জীবনটা নিজেরই, তোমার ভালো মন্দ কেউ বুঝবে না। তো hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমিও কিন্তু অনেক ভালো আছি। আজ চলে যাব ঘুরতে, ঘুরতে না বেড়াতে, বৌদির বাপের বাড়ি যাব। তো এখানে কিন্তু আমি রেডি হয়ে নিলাম, আর এখানে আমার বৌদিও কিন্তু রেডি হয়ে নিল। তো তারপরে কিন্তু আমি রাস্তায় চলে আসলাম, আর এখানে আমার বৌদিও রাস্তায় চলে আসলো, আর এই যে আমার দাদা। তো চলো আমরা গাড়িতে উঠে নিই। তো দেখো এখানে কিন্তু আমরা ফাঁকা রাস্তায় চলে আসলাম, আর এর দুই সাইডে কিন্তু ধান ক্ষেত আর মাঝখান দিয়ে একটা রাস্তা। আর এই রাস্তা দিয়ে কিন্তু আমার অনেক স্মৃতি রয়েছে। এই রাস্তা দিয়ে আগে আমরা বন্ধু বান্ধব সবাই মিলে স্কুলে যেতাম, কত স্মৃতি রয়েছে এই রাস্তা দিয়ে। কিন্তু এখন সেই রাস্তা, সেই মাঠ ঘাট সবই রয়েছে, কিন্তু সেই বন্ধু বান্ধবই নেই। এখন বড্ড মনে পড়ে সেই ছেলেবেলার দিনগুলা, সেই স্কুল লাইফটা। যাক, সেগুলো নাই বাদই দিলাম। আচ্ছা, তোমরা কি আমার বন্ধু হবে? অবশ্যই কমেন্ট করে বলো। তো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার বৌদির বাপের বাড়ির পাশের গ্রামেই চলে আসলাম। তো তোমরা দেখতে থাকো। আর দেখতে দেখতে কিন্তু আমি চলেই আসলাম। আর পরের ভিডিও ক্লিপটা নিতে কিন্তু আমার মনে ছিল না। তো দেখ, আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.